আমার এই ভিডিওটা যারা দেখবেন সবাই সাবমিশন করবেন, শেয়ার করবেন, 64 জেলায় পৌঁছে দেবেন। আমার বক্তব্য হচ্ছে এই যে আমরা যে বাংলাদেশে যে অটোগুলা বহমান চলছে, প্রত্যেকটা অটোওয়ালার একতাবদ্ধভাবে সংগঠন করতে হবে। নাম হচ্ছে বাংলাদেশ অটো মিশুক চালক শ্রমিক ঐক্য সংগঠন একতা শক্তি বল। এই সংগঠন কোনো অসৎ পুলিশ কুত্তা বাচ্চাদের চাঁদা দেওয়া যাবে না, কোনো রাস্তায় চাঁদা দেওয়া যাবে না, তারপরে কোনো বেআইনি কাজে এই কার্ড ব্যবহার করা যাবে না, এই কার্ড কারো কাছে হস্তক্ষেপ করা যাবে না। যার যে কার্ড যার যে ব্যবহার করতে হবে। যার কেউ যদি নিজের গাড়ি থাকে তাহলে সে তার যদি
কালো রাস্তা তো ওরা এমনভাবে এসে গাড়ি ধরে ধরিয়ে আপনার 1500, 3000, 2000 টাকা করে টাকা নিয়ে ছাড়িয়ে দিচ্ছে।
তাহলে আমরা একটা চলার একটা জোর পামু, কেউ বলতে পারবো না আমরা অবৈধভাবে চলি।
ক্যান্টনমেন্টের ভিতর থাকতে হবে, গলির মধ্যে লেগুনা, তারপরে পায়ের রিক্সা এগুলা ভিতরে চালাতে পারবে না। আর অটো গাড়ি মেইন রোডে ব্লকগুলো যে আছে যাতে রাস্তা এই পার থেকে ওই পারে যেতে পারে, এভাবে সবাইকে আইন শৃঙ্খলা মেনে, ল্যান্ড মেনে, ছাত্ররা যে ছাত্র আন্দোলন পরে যেভাবে ল্যান্ড মেনে ছাত্ররা ট্রাফিক ডিউটি করছিল, সেভাবে প্রত্যেকটা পুলিশের ট্রাফিক ডিউটি করতে হবে। আর প্রত্যেকটা অটো চালকের 2 ঘন্টা করে ট্রাফিক ডিউটি করতে হবে স্বেচ্ছায়। তাহলে বাংলাদেশে একটা রাস্তা চোখে আইন শৃঙ্খলা পরিণতি অবনতি দেখা যাবে, সুন্দর সুন্দর। আর প্রত্যেকটা অটো চালকের ইনকাম ট্যাক্স দিয়ে গাড়ি চালাতে হবে, বছরে 5000 ইনকাম ট্যাক্স। অন্তর্বর্তী সরকারি হোক বা গঠনতন্ত্র নতুন সরকারি হোক, নির্বাচিত সরকারি হোক না কেন, তাদেরকে সবাইকে আইন মেনে গাড়ি চালাতে হবে আর সরকারি ট্যাক্স দিয়ে গাড়ি চালাতে হবে। প্রত্যেকটা কর্মজীবীর মানুষের যদি ট্যাক্স দেয় তাহলে বাংলাদেশে কোনো ঋণগ্রস্ত থাকবে না। আমরা বাঙালিরা প্রত্যেকটা অটো চালক ঋণগ্রস্ত, আমাদের যারা ঋণগ্রস্ত করছে আমরা তাদের আইনমূলক ব্যবস্থা চাই, সরকারের কাছে আইনমূলক শাস্তি চাই। আমরা যারা ঋণগ্রস্ত হয়েছি, অসহায়, বুদ্ধি প্রতিবন্ধী, সাধারণ প্রতিবন্ধী, যারা অচল, গাড়ি চালাতে পারে না, সবাইকে যাতে সুন্দরভাবে গাড়ি চালাতে দেওয়া হয়। এজন্য সারা বাংলাদেশের মানুষের কাছে আমার একটাই দাবি যে বিএনপি আওয়ামী লীগকে যেন কেউ ভোট না দেয়। সুস্থভাবে যদি নির্বাচন হয় তাহলে যারা শান্তিপূর্ণ ইসলামী শাসনতন্ত্র কায়েম করবে, গঠনতন্ত্র বিধানসমূহ সংবিধানে সঠিকভাবে তারা দেশ চালাবে। যেমন আইন শৃঙ্খলা যদি আমরা সঠিকভাবে দেশ না চালাই, দেশে অশৃঙ্খল থাকবে। কোনো চাকরির ক্ষেত্রে ঘুষ চলবে না, কোনো রাস্তায় ঘুষ চলবে না, কোনো সুদ চলবে না। এভাবে যদি চলা যায় তাহলে বাংলাদেশ একটা শান্তিপূর্ণ রাষ্ট্র হিসেবে গড়ে উঠবে।